সবাইকে নমস্কার, পাহাড়ি কন্যা রিমু আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। আমরা ক্লাসে গিয়েছিলাম, ক্লাস শেষ করে আইসক্রিম খেতে খেতে মেলায় গিয়েছিলাম। আর ক্লান্তও ছিলাম একটু, তারপরও সমস্যা নেই, কারণ কাছেই হচ্ছে আমাদের বাসাটা। আমরা মেলায় ঘুরতেছি, আশা আর আমি। আশা বেবি আমাকে পিছন থেকে ভিডিও করে করে দিচ্ছিল। অবশ্য আমাদের কিছু প্রয়োজনীয় জিনিসও কেনার ছিল। আমরা আমাদের প্রয়োজনীয় জিনিস কেনা ছাড়াও আরও অনেক কিছুই দেখছিলাম, পছন্দ হয় কি না, পছন্দ হলে নিব এমন আর কি। আর এইখানে কিন্তু কম দামে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, বেডশিট, বালিশের কাভার সহ, পায়জামা, জামা সহ অনেক কিছু পাবেন। আর এই দেখেন কি সুন্দর সুন্দর থালাবাতি। আর এই থালাবাতি কিন্তু আমার খুবই পছন্দ এগুলো। আমরা হচ্ছে ভিড় ঠেলে ঠেলে সামনে যাচ্ছি, কারণ এই মেলায় অনেক ভিড় থাকে, অনেক মানুষ। আমি বলে দিচ্ছি এই মেলাটা কোথায়। এটা হচ্ছে মোহাম্মদপুরে সলিমুল্লাহ রোড মাঠের ওইখানে। আর এই দেখেন চার বাতির ছোট্ট একটা মশলা বক্স। এইরকম বক্স কিন্তু আমরা দুইজনে দুইটা নিয়ে নিয়েছি। দেখছিলাম যে নেওয়া যায় কি না, কারণ অনেক দিন ধরে হচ্ছে কিনবো কিনবো করে এই বক্সগুলো আসলে কেনা হচ্ছে না। আমরা যারা সিঙ্গেল আমাদের জন্য এগুলো খুবই ভালো। আর এই দেখেন ছোট্ট ছোট্ট পাতিল, কি সুন্দর কিউট কিউট। আর বাচ্চাদের এই সমস্ত জিনিস দেখলে আমার যে নিতে মন চায় বলে বোঝাতে পারবো না। আর একটা পিচ্চি বাচ্চা ছিল, ও এরকম সুন্দর ছোট্ট হাঁড়ি পাতিল নিচ্ছিল, ওকে দেখতেছিলাম আর আমিও সুন্দর করে ভিডিও করছিলাম, আমার এত ভালো লেগেছে। আর এই দেখেন ওদের হাতেও সুন্দর লাগে দেখতে, কি সুন্দর করে দুইটা হাঁড়ি পাতিল দিয়েছে। তারপরে দেখেন খুন্তি, আমি আসলে দেখছিলাম সব কিছু নেড়ে চেড়ে। আর হচ্ছে এই যে পাখা, তারপরে ও আবার আমাকে দেখে একটা খুন্তি নিচ্ছিল। তো এই জিনিসগুলো আসলে খুবই কিউট। এই যে দেখেন বেলচা, তারপরে পাখা, এগুলো খুবই সুন্দর আসলে দেখতে। তো ফাইনালি আমরা দুইজনে দুইটা মশলার বক্স নিয়ে নিলাম। এরপরে হচ্ছে এর পাশে ছিল অনেকগুলো রাবার ব্যান্ড, 10 টাকা দামের অনেকগুলো ছিল। আমি আসলে দেখতেছিলাম, যদিও আমি এগুলো দিয়ে বাঁধি না, কিন্তু এগুলো আসলে অনেক সুন্দর, আমার হচ্ছে বেশ ভালো লাগে দেখতে, কিন্তু আসলে এরকম বাঁধতে ইচ্ছা করে না। তো এই তো দেখেন আপনারা কিন্তু মেলায় আসলে এগুলোও নিতে পারবেন। আর পাশে যেগুলো ছিল এগুলো 20 টাকা করে। আর এই তো দেখেন চারপাশ দিয়ে হচ্ছে মহিলারা কত বাজার করতেছে, কত কেনাকাটা করতেছে না, কত শান্তি। আর আমরা খালি দেখেই যাচ্ছিলাম। পরবর্তীতে আমাদের চোখে একটা শাড়ি পড়লো। এই শাড়িটা কিন্তু আশা বেবি পছন্দ করেছে। আর আপনারা অলরেডি দেখেও ফেলেছেন এই শাড়িতে তাকে কেমন লাগে, সেটাও আপনারা দেখে ফেলেছেন। তো কমেন্ট করে জানিয়ে দিবেন এই শাড়িটা আসলে কেমন হয়েছে। এই শাড়িটার কিন্তু বেশি দাম না।
আর এই শাড়িটার দাম ছিল অনলি 400 টাকা। আর এই দেখেন, এইখান থেকে আমরা ওয়ান পিস এবং টু পিস দেখছিলাম। এখান থেকেও খুব কম দামেই ওয়ান পিস এবং টু পিস পাওয়া যায়। পরবর্তীতে পছন্দ হচ্ছিল না। আর আমরা কিন্তু মেলায় অনেক ঘুরেছি, অনেক ঘুরেছি, পুরো মাঠটাই আমরা দুই তিনবার চক্কর দিয়েছি। আর তাই তো একটু শীত শীত ভাব চলে আসলেও কিন্তু আমরা আইসক্রিম খেতে ভুলি নাই। ওরও হচ্ছে ওই আইসগোল্লাটা খুবই পছন্দের, দুই ফ্লেভারের খুবই পছন্দ করে। আমি ওইটা কেন যেন খেতে পারি না, আমার একটুও ভালো লাগে না। আর এই যে এটাকে কি যেন কি যেন আইসক্রিম বলে, আমি এই মুহূর্তে ভুলে গেছি। এই আইসক্রিমটা আমার খুবই পছন্দ। মেলায় যাব আর প্রত্যেকবার এরকম আইসক্রিম খাইতে খাইতে বাসায় চলে আসি। এই আইসক্রিমটাও শেষ হয়ে যায়, বাসারও সামনে চলে আসি। এই তো ভিডিওটা আজকে পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাই।